Hello everyone, good evening, welcome to KA Study. তো আমাদের WBP and KP জিকের আজকে পঁয়তাল্লিশ নম্বর ক্লাস হবে। ওকে, তো চলো সবাই স্টার্ট করি। একটু বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও। আর ক্লাসের শিডিউল আশা করি সবাই জানো, যারা যারা নতুন রয়েছে দেখে নাও। তোমাদের সন্ধ্যাবেলা ছটা থেকে আমি কে স্টাডিতে ডাব্লিউবিপির এই প্র্যাকটিস ক্লাসটা করেই থাকি। আর রেলওয়ের আজকে ক্লাস রয়েছে শুক্রবার, যেহেতু তোমাদের সায়েন্সেস ক্লাস রয়েছে, নিউটন ল অফ মোশন তোমাদের এখানে আছে। তোমরা অবশ্যই আজকের ক্লাসটা অ্যাটেন্ড করো, খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে, কেমন? আর আমাদের টেলিগ্রামের নাম নলেজ অ্যাকাউন্ট, তোমরা টেলিগ্রামে যুক্ত থেকো। অন্যান্য ক্লাসগুলো, এই সমস্ত ক্লাসের নোটিফিকেশান একটা জায়গায় ঠিকঠাক করে পাওয়ার জন্য, যারা ইউটিউব থেকে নোটিফিকেশান পাও না। নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে বাইশে মার্চ মানে শনিবারে, অর্থাৎ আগামীকাল সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত তোমাদের রেলওয়ে গ্রুপ ডির একটা ফ্রি মক টেস্ট হবে। তো যারা যারা দিতে ইন্টারেস্টেড অবশ্যই এটা দিয়ে দিও। তোমাদের অ্যানালিসিস ক্লাসটাও নলেজ অ্যাকাউন্টে আটটা পনেরো থেকে নটা পনেরো পর্যন্ত করে দেওয়া হবে। এটার জন্য স্পেশালি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের ক্রিয়েট করা হয়েছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে নেবে। আমি ওই গ্রুপটার লিঙ্ক তোমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো স্টার্ট করব। কোন লোদি শাসকের চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো সতেরোয় লোদিরা ছিল, তো কোন লোদি শাসকের আসল নাম নিজাম খান ছিল? চলো অ্যান্সার করো। কারেক্ট আনসার এটার ক্ষেত্রে হবে সিকান্দার লোদি। তার আসল নাম ছিল নিজাম খান। ইনি সিকান্দার লোদি সম্পর্কে গুরুত্বপূর্ণ আমাদের যেটা মনে রাখতে হয় সেটা হচ্ছে ইনি পনেরোশো চার সালে আগ্রা শহর স্থাপন করেছিলেন এবং পনেরোশো ছয়ে তার রাজধানী দিল্লি থেকে আগ্রায় নিয়ে গিয়েছিলেন। এখানে তোমরা বলো তো দেখি যে আচ্ছা ঠিক আছে, ওটা আমি পরের একটা প্রশ্নতে আলোচনা করছি, চলো। আচ্ছা, পরিবর্তন ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও সেক্ষেত্রে এই ব্যাচটায় জয়েন করতে পারো। এটা ডাব্লিউবিপি কেপির এসআই এবং কনস্টেবলের একটা কমপ্লিট ব্যাচ, যেখানে তোমাদের সমস্ত সাবজেক্টের chapter wise classes, P D F, chapter wise mock test, full length mock test এগুলো রয়েছে। ওকে, আরও ডিটেলস কিছু ইনফরমেশনের জন্য বা কোয়ারিজের জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো, এটাতে জয়েন করে নিও। ডাব্লিউবিপি কেপির জন্য এটা কিন্তু একটা গোল্ডেন ব্যাচ। এছাড়া রিসেন্টলি তোমাদের রেলওয়ে গ্রুপ ডি নিপুণ ব্যাচ এগুলো চলছে, তোমরা এগুলোতেও জয়েন করতে পারো। লঞ্চ অফার এগুলোতেও রয়েছে চব্বিশে মার্চ পর্যন্ত। তারপরে প্রশ্ন, কার অধীনে আঠেরো শতকে বাংলা ধীরে ধীরে মুঘল নিয়ন্ত্রণ থেকে বিচ্ছিন্ন হয়? বলো, কার অধীনে আঠেরো শতকে বাংলা ধীরে ধীরে মুঘল নিয়ন্ত্রণ থেকে বিচ্ছিন্ন হয়? মুর্শিদ মুর্শিদ কুলি খান, এক্স্যাক্টলি। জমিন আলী কুলি নামেও পরিচিত এই মুর্শিদ কুলি খান। আর সূর্য নারায়ণ মিশ্র, এটা তার জন্ম নাম। প্রথম বাংলার নবাব সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ এই সময়টা নাগাদ দায়িত্ব পালন করেছেন। তারপরে বিনয় পাটক পিটক সরি বিনয় পিটক একটা বই যাতে কি নথিভুক্ত রয়েছে? বৌদ্ধ ধর্মগ্রন্থ যে ত্রিপিটক, এটা হচ্ছে তারই একটা অংশ। ত্রিপিটকের মধ্যে আছে আমাদের বিনয় পিটক, সুত্ত পিটক এবং অভিধম্ম পিটক। আল্লুরি সীতারাম রাজু ভারতের কোন রাজ্যের আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ছিলেন? আল্লুরি সীতারাম রাজু অন্ধ্রপ্রদেশ। উনিশশো বাইশ সালে এই আল্লুরি সীতারাম রাজু একটা বিদ্রোহ করেছিল, যেটা হচ্ছে রম্পা বিদ্রোহ। রম্পা বিদ্রোহ, এই বিদ্রোহের নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। তারপরে কেন আঠেরোশো ছাপান্ন সাল ভারতীয় সমাজের ইতিহাসে তাৎপর্যপূর্ণ ছিল? আঠারোশো ছাপান্ন সাল ভারতীয় সমাজের ইতিহাসে তাৎপর্যপূর্ণ ছিল কেন?
তার কারণ হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়েছিল। এই নারী ভ্রূণ হত্যার বিরুদ্ধে যে আইন, এটা পাশ হয়েছিল আঠেরোশো সত্তরে, নোট করে রাখো। আর সতীদাহ এটা আমাদের আঠেরোশো উনতিরিশ হয়ে যাবে। তারপরে নিচের কোনটা পৃথিবীর পৃষ্ঠের নিকটতম স্তর যেখানে সমস্ত আবহাওয়া ঘটে? একদম প্রথমেরটা ট্রপোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু আমাদের ওজোন গ্যাস থাকে, মনে রাখবে, ওজোন লেয়ারটা স্ট্র্যাটোস্ফিয়ারে আছে। তারপরে মৌলিক অধিকার বাস্তবায়নের ক্ষমতা কার আছে? সুপ্রিম এবং হাইকোর্টের রয়েছে মৌলিক অধিকার বাস্তবায়নের ক্ষমতা, এবং এটা আমাদের পার্ট থ্রিতে আছে, তাই তো? পার্ট থ্রি আর্টিকেল টুয়েলভ থেকে থার্টি ফাইভ পর্যন্ত। এবং এটাকে আমরা কি বলতে বলি? ম্যাগনা কার্টা, আমাদের সংবিধানের ম্যাগনা কার্টা বলি। তারপরে নিম্নলিখিতদের মধ্যে কোন পণ্ডিত ভূগোল শব্দটির উদ্ভাবক? ভূগোল শব্দটির উদ্ভাবক ইরাটোস্থেনিস। হেরোডোস হেরোডোটাসকে ইতিহাসের জনক বলে। গ্যালিলিও দূরবীক্ষণ আবিষ্কার করেছিল এবং বৃহস্পতির গ্রহের বৃহস্পতি। তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাদের কাদের থেকে বোম্বে নিয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাদের থেকে বোম্বে নিয়েছিল? এটা কি হবে? দ্বিতীয় চার্লস। বাঙালি সংস্কারপন্থী সাপ্তাহিক পত্রিকা সংবাদ কৌমুদী নিম্নলিখিত কোন সংস্কারক প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়, যাকে আমরা আধুনিক ভারতের জনক বলি, এবং আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে স্থল আর সমুদ্রের সীমানা রেখাকে কি বলা হয়?
স্থল আর সমুদ্রের সীমানারেখাকে বলা হয় কি? সৈকত। চন্দ্রকেতুগড়ের প্রাচীন ধ্বংসাবশেষ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর চব্বিশ পরগনা। বিসিসিআই এর বর্তমান সভাপতি কে আছেন? বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায়? মুম্বাইয়ে রয়েছে এটার হেডকোয়ার্টার। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাশে। Board of Control for Cricket in India, Roger Binny. এই প্রাণীদের মধ্যে কোনটি কেবলমাত্র ভারতে পাওয়া যায়? গঙ্গার ডলফিন, যেটাকে বলা হয় গঙ্গার বাঘ। তারপরে নিচের কোন ফসলটা অন্য তিনটির সাথে চরিত্রগতভাবে অসম? গম। কেননা এইগুলো সবকটা হচ্ছে তোমার খরিফ ফসল, খারিফ ফসল, আর এগুলো হচ্ছে রবি ফসল, গমটা। ভারতের উত্তর পশ্চিম অংশে কোন বায়ুর কারণে শীতকালে বৃষ্টিপাত হয়? উত্তর পশ্চিম অংশে কোন বায়ুর কারণে শীতকালে বৃষ্টিপাত হয়? কি বলবো আমরা এটা? পশ্চিমী ঝঞ্ঝা। কোন ঋতুতে উত্তর পূর্ব বাণিজ্য বায়ু ভারতে আধিপত্য বিস্তার করে? শীতকাল। লাক্ষাদ্বীপ কোথায় রয়েছে? এটা আরব সাগরে রয়েছে লাক্ষাদ্বীপ। ছত্রিশটা দ্বীপ রয়েছে লাক্ষাদ্বীপে। আর আমাদের ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল এটা। আর বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের কি? লাদাখ। তারপরে বিভিন্ন দেশের রাজবাজারের একীকরণের আনুষ্ঠানিক নাম কি? বিশ্বায়ন, গ্লোবালাইজেশন। ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেটের সাথে যুক্ত ইরানি ট্রফি। কোলার গোল্ডফিল্ড কোথায় রয়েছে? কর্ণাটক। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের সবচেয়ে বেশি খাদ্যশস্য উৎপাদন করে? ভারতে সবচেয়ে বেশি খাদ্যশস্য উৎপাদন করে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ। কৃষি স্থানান্তরের অপর নাম কি? কৃষি স্থানান্তরের অপর নাম ঝুম। এইচআইভি এর পুরো কথাটি হলো human dash virus. Human immunodeficiency virus. আচ্ছা, এখানে একটা জিনিস, এখানে অপশানে হিউম্যানটার ভাইরাসটা দেওয়া উচিত ছিল না, এখানে ইমিউনোডেফিসিয়েন্সিটা শুধু দেওয়া উচিত ছিল। যাই হোক, অন্যগুলো নেই, বাদ দাও, অপশন ডি আমাদের হবে এখানে। চলে এসো, গুগল ক্রোম কোনটা? অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ইন্টারনেট ব্রাউজার নাকি অপারেটিং সিস্টেম নাকি processing device? Application software, internet browser, operating system, processing device, কি হবে? ইন্টারনেট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম ইন্টারনেট ব্রাউজার। তারপরে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটা?
এনএইচ ফর্টি ফোর, চার হাজার একশো বারো কিলোমিটার এটার দৈর্ঘ্য। তারপরে কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়, মানে শুরু হয় কত সালে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। কোন বছরে বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা চালু করা হয়েছিল? দু হাজার পনেরোতে। এটা হরিয়ানাতে চালু করা হয়েছিল, মনে রাখবে। হরিয়ানার পানিপথে প্রথম এটাকে লঞ্চ করা হয়। নিচের কোন রাজ্যের লোকসভা আসন সব থেকে বেশি? লোকসভা আসন সর্বাধিক হচ্ছে তোমার কোথায়? মহারাষ্ট্রে। এইগুলোর মধ্যে এমনিতে আমাদের ইউপিতে সব থেকে বেশি আশিটা, তারপরেই মহারাষ্ট্র আটচল্লিশটা, আমাদের West Bengal এর কটা আছে? বিয়াল্লিশটা। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন কোন রাজবংশ মগধ শাসন করছে? নন্দ বংশ। ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আরাবল্লী পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লীকে আমরা কি বলি? শৃঙ্গের রেখা। এর সর্বোচ্চ শিখর মাউন্ট আবু। কি হবে? রাজস্থান। ভারতীয় সংসদ বলতে আমরা কি বুঝি? ভারতীয় সংসদ বলতে আমরা বুঝি রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা। তারপরে কাজিরাঙ্গা অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত?
এক শৃঙ্গ গন্ডার, এটা উনিশশো চুয়াত্তর সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। সরি, ভুল হচ্ছে আমার, এটা ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায় নাইনটিন সেভেন্টি ফোরে, আর নাইনটিন এইটটি ফাইভে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। তারপর নিম্নের কোনটি জীবাণু বিয়োজ্য বর্জ্য নয়? থার্মোকল। বিশ্বব্যাপী প্রকৃতি তহবিল বা ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড এর প্রতীক হিসাবে কোন জন্তুর ছবি ব্যবহার করা হয়? Panda. World wild life fund এর ফুল ফর্ম হচ্ছে World Wild Life Fund. Next, Mahavir কোন ভাষায় তার প্রথম বাণী প্রদান করেন? প্রাকৃত ভাষায় প্রথম বাণী প্রদান করেছিলেন মহাবীর। পরীক্ষাগারে প্রথম যে জৈব রাসায়নিক যৌগ প্রস্তুত করা হয় সেটি কোনটা? Acetic acid, urea, ethylene, tartaric acid. Friedrich Wöhler করেছিলেন, অ্যামোনিয়াম সায়ানেট থেকে করেছিলেন ইউরিয়া। কি থেকে? Ammonium cyanate. তারপরে নাবার্ড কি? নাইনটিন এইটটি টুতে এটা ফরমেশন হয়েছিল। হেডকোয়ার্টার কোথায় আছে? মুম্বাইয়ে। Correct answer bank, agricultural bank. এর ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. Next, Annada Mangal কাব্য কে রচনা করেন?
রায়গুণাকর ভরতচন্দ্র, অন্নদামঙ্গল কাব্য। মিতিন মাসি গোয়েন্দা উপন্যাসের জন্য বিখ্যাত মহিলা বাঙালি লেখককে? মিতিন মাসি, Suchitra Bhattacharya, option B correct answer. হলো, আজকে এই পর্যন্ত থাকলো। তোমরা এই ব্যাচগুলোতে জয়েন করতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হয়ে যাও। আর কালকে ছটা তিরিশ থেকে যে মক টেস্টের কথা তোমাদেরকে আমি বলেছি, ওই মক টেস্টটা তোমরা দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করে নেবে যারা যারা নতুন রয়েছে। টেলিগ্রামে আমি আবারও একবার লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, যারা যারা জয়েন করোনি জয়েন করে নাও হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি এখানে সব তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের সেটও রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আপডেটও হবে। কালকে ছটা তিরিশ থেকে আটটা পর্যন্ত ম্যাথের ক্লাস চলবে, সরি মানে রেলওয়ে গ্রুপ ডির ফ্রি মক টেস্ট চলবে, ওকে? আর এই টাইমের মধ্যেই তোমাদের কিন্তু দিতে হবে, এর বাইরে দেওয়া যাবে না। হুম, এটা লাইভ মক টেস্ট, এই সময়ের মধ্যেই তোমাদের মক টেস্ট দিতে হবে, পরবর্তীতে তোমরা কিন্তু এই মক টেস্টটা আর দিতে পারবে না। ক্লিয়ার? চলো, thank you so much, take care. সাতটা থেকে ক্লাসটা করে নিও, আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো লিঙ্ক। আজকে নিউটনস ল হবে, তোমাদের সোহিনী ম্যাম করাবেন নিউটনস ল অফ মোশন, খুব important chapter for railway group D. সাতটা থেকে হবে, সাতটার সময় নলেজ অ্যাকাউন্টে ক্লাস হবে তোমাদের, ওকে? হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে, টাটা, গুড নাইট।